আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি যতীন্দ্রমোহন বাগছির লেখা কাজলা দিদি কবিতাটি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগু আমার সোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগু আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ঠাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘরে থেকে কেন কেনমার দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন মা ছুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকা গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই ছাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনেমা ও থেকে আনবি যখন জল ডালিম গাছের পাকে পাকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁটতে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবি কি মা বল বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগু আমার কাজলা দিদি কই ধন্যবাদ সবাইকে